আসসালামু আলাইকুম মোমেনার দিনকাল থেকে মন্ন বলছি আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে আমি চলে আসছি আমার পাশের বাসায় এক দিদির বাসায় সকালে তার হাতের নাস্তা খাওয়া হবে আমাকে আমি আসি না সে খুবই মন খারাপ করে এখান থেকে আমার বাসা দেখা যায় আমার পাশাপাশি থাকে क्या बना रही है दीदी आज मेरा लिए खिलाओ अच्छा अच्छा। हाथ में बनाती है राइट है? ओ तुम जो रोटी बनाती है हाथ में वो पराठा बनाओ तुझे पराठा खिलाऊ क्या बना रही है अभी तो अंडा और मेरा लिए कौन सा अंडा बनाती है कौन सा सब्जी डालती है बनया लेती स्पिनर तुम लोग ऐसा अनियन तारा धनिया पता ओने ही खाती है रेट बनाती हो बच्चे भी खाते हैं अच्छा तो अच्छा अच्छा तुम्हारा जैसा बनाती हो वही बनाओ और सही खाती है कोई बात नहीं अब और पे हम दिन खा लेंगे हम्म हम्म तुम्हारा घास का धनिया पत्ता रहे फ्रेश फ्रेश अभी लेके आई

<laughs> तो मैंने वो अंजीर जी गई थी ना तो उसके बीच में अग बड़ी हुई पत्ते सड़ गए थे साथ के मैंने तो के बाहर जाके ग्रेन में दब दी थी तुम लोग राइस नहीं खाती थी थी खाती है राइस कितने राइस पकी है राइस अच्छा अच्छा हां वाइट राइस हां खाने वाइट राइस ना ना मैं ऐसे ही बोला खाती है तुम लोग खाते हैं राइस हमारे घर में तो राइस वही पकते हां इसको इधर इसको इधर আমাদের পরোঠা আন্ডা আচার চা সব রেডি হ্যাট দিদি দুই তিন দিন ধরে আমি রোজ আয় আপনি खुश है একলা থাকে তো খেলে সব বাইরে থাকে আর ঘর মে কাম ঘর মে হাসবেন্ড হচ্চা হ্যাঁ খানা পিনা গেস্ট ও খাতে ও আচ্ছা খানা খাই আসলে তোমার পেয়ার বহু এই যে পাকিস্তানি দিদির বাসার থেকে আয়সা বললাম আয়সা ভাত বসাইলাম কত কাজ থাকে বই এই মহিলারা আসছে কতকালকে কালকে আয়সা কইতাছে তুমি যাও না আমার বাসায় তুমি কি আমার সাথে রাগ করছো আসলে সময় পাই না ইয়া পাই না যা কি বুঝছেন না কাজ থাকে মহিলাও একা থাকে তো ছেলে মেয়ে আছে সবাই দূরে দূরে এখন এই বয়সে একা থাকতে তো অনেক কষ্টই হয়ে যায়

আব্বা কোন কিছু আনলে মানে সব কাজের মায় করতো তারপরে আমরাও যদি থাকি ঢুকে যায় আব্বা না ধরিস না না তোর মা ঘুম থেকে তোর মায়ে গল্প মানে আমারা অন্য রকম আব্বা একটা লক্ষ্মী মনে করতে আর আসলে তো ঘরের বউরা তো ঘরের লক্ষ্মী হিন্দুরা তো মেয়েদেরকে তো লক্ষ্মী মনে করে আমার বেআইনে কত বড় দুধের ডিব্বা দেওয়া গেছে গো খারাপ উইরা খাইও তো শেষ করতে পারতাম না অল্প পয়সা দেখি আবার দরজার কাছে একটা বক্স দেখে আমার নামে ছোট পোলারে যে তুমি আমার জন্য কিছু অর্ডার করছো কয় না তাহলে কে করলো ওই করছে বু বড় সেল বউ তো দিলে কিছু বইলা দেয় যে না এটা দিচ্ছি ওইটা দিছি বারান খুলবো এগুলি ঢুকাইলে এগুলি একটা বড় কাম দোকান ডাকান কয় আমরা কী কাম করি আসলে এগুলি তো চোখে দেখা যায় না সামিস করে খাইলেও কত চিনি কত ইয়া যায় দেখ সবগুলো ঢোকান হয়ে গেছে এখন জায়গায় জাগায় জিনিসগুলো রাখি দিন যে দোকানে গেছি কি কি কিনছি আপনাদের মাঝে একটু শেয়ার করি এখানে কতগুলো ওয়ান টাইমের বক্স কিনছি এখানে সেখানে খাওয়া দিলে লাগে আমার সব বক্স শেষ হয়ে গেছে তারপরে এখানে দুটো একটা মেয়ে বেবি হয়েছে একজনের একজনের ছেলে বেবি হয়েছে যার ছেলে বেবি তার জন্য এই ড্রেসটা আনছি তার সাথে সাথে আবার একটা বসে থাকার ইয়ে এই যে এটা আনছি একটা ছেলে বেবির জন্য সেম ডিজাইনেরই আবার আরেকটা আনছি মেয়ে বেবি হয়েছে এখানে আরেকজনের যে সেম জিনিসই এটা আপ টু সিক্স জিরো থেকে সিক্স মান্থের বসে খাওয়া দাওয়া খাওয়াইলো একটু কথা বললো বাচ্চার সাথে এই যে আসলে মেয়েদের জামা কাপড় দেখতেই অনেক সুন্দর অনেক ভালো লাগে দেখতে এই যে আচ্ছা তুই গিফটটা কই একবার খালার বাসায় যাবো এখানে দাওয়াত আছে সে খাতা বাস আছে এটা কি আসছে দেখি আপনাদের মাঝে শেয়ার করে আমার বড় ছেলে বউ বৌদ্ধ অর্ডার করছে ঘাস মরার আগে এই যে গ্রাস কিলে আমি বলতেছি তোর বাপেও বয়সের কারণে পারে না আমিও পারি না তো ছোটো ফোলা তাহলে সত্য কথা বলছেন যে আমি না আমি তো আমার বোধই কইল না যাই হোক থ্যাংক ইউ আমি আমে না এটা উপকারের জিনিস তো ঠিক আছে আপুরা ভালো থাকে আমি যা করি যাই তাই আপনাদের মাঝে শেয়ার করি কারণ আপনারা আমার এখন নিজের মানুষের মতো হয়ে গেছেন তো ভালো থাকেন আল্লাহ ভালো রাখুন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে কথা হবে ততক্ষণ মোমেনার দিন কালে চোখ রাখুন কি সুন্দর সুন্দর গিফট রাইট ভালো লাগে বাচ্চাদের জিনিস দেখতে মনে হয় দোকানে গেলে সব বাচ্চাদের কাপড় চোপড় কিনে ফেলি আর ঠিক আছে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম